কবিতা প্রেম এক অনুভূতি। প্রেম কি, এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে হন্যে হয়েছি আমি। বৈষ্ণব পদাবলীর ছত্রে ছত্রে প্রেমের যে অভিব্যক্তি হৃদয়ে রেখেছি তাকে ধরে। প্রেমের কি মর্ম জানি না তো আমি, জানেন শুধুই অন্তর্যামী। অনুভূতিতে প্রেমের অস্তিত্ব শুধু খুঁজে পাই আমি। পুরুষ ও প্রকৃতি পরস্পরের পরিপূরক, শুধু এই উক্তি স্বতঃসিদ্ধ বলে মানি। নরনারীর বিশেষ সম্পর্ক কি প্রেম না জীবতত্ত্বের পরিভাষা? উত্তর খুঁজে জেরবার হয়েছি আমি। জয়দেবের গীত গোবিন্দের বহুশ্রুত চার পংক্তি নিয়ে অহেতুক অনেক অনেক কৌতুক শুনেছি আমি, আজও যা অব্যাহত লোকমুখে অবিরত। কৌতুক হবে নাই বা কেন? জয়দেব নিজেই নারী পুরুষের সমতাকে মানতে পারেননি, সেটা যেন। তাই তো কথিত আছে, স্বয়ং দেবতাই মর্তে এসে প্রেমের মহিমা স্বর্ণাক্ষরে লিখে দিয়ে গেছেন। প্রেম কি তা কিন্তু অজ্ঞাতই রেখে দিয়ে গেছেন ইচ্ছে করে। কালিদাস থেকে রবি কবি, জীবনানন্দ, বিষ্ণু, অমিয় থেকে সুনীল শক্তি নির্মলেন্দু আর জয়ের মতো সাত সমুদ্র তেরো নদীর জলসম কাব্যরসে সিক্ত হয়েছে আমি। অবগাহন করেছি আমি প্রেম, বিরহ এবং যৌনতা ত্রিধারায়। এরপরে গল্প উপন্যাসের বড় বড় শহর বন্দরেও ঘুরেছি আর নোঙর ফেলেছি আমি। সেখানেও যুগযন্ত্রণার পরিকীর্ণ ভগ্নস্তূপের ওপর দাঁড়িয়ে প্রেম, অতৃপ্তি, পরকীয়া আর নিরংসার অনেক রূপ দেখেছি আমি। শুনেছি সেখানেও প্রেমের বুকফাটা কান্না। সমরেশ হুমায়ুন থেকে তসলিমা মন্দ্রাকান্তার শক্তিশালী কলমে। তবুও প্রেম কি তা কিন্তু আজও অসংজ্ঞাত আমার কাছে।